শীতের সময় ভাজা পোড়া খেতে একটু বেশি ভালো লাগে। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজে এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Emi's Rannaghor. চলুন তাহলে চিকেন ফ্রাইয়ের রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি কিছু মুরগির মাংস ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, অ্যাড করছি পেস্ট করা কাঁচামরিচ, আরও অ্যাড করছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস। সয়া সসের পরিমাণটা স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, সয়া সসটা বেশি হলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এখন সমস্ত কিছু খুব ভালো মতো হাত দিয়ে মেখে নেব। আরেকটা কথা, যেহেতু এটা ঝাল ঝাল chicken fry, তাই ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। সমস্ত কিছু ভালো মতো মেখে নিতে হবে যাতে করে মশলাটা মাংসের গায়ে লাগে আর ম্যারিনেশন করার সময় যাতে মশলাটা মাংসের ভিতরে ঢোকে, এজন্য হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এভাবে আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিব। তবে আপনারা চাইলে সাথে সাথেও এটা ভেজে নিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু রেখে দেওয়ার জন্য, এতে করে মশলাটা মাংসের ভিতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। ফিরে এলাম তিন থেকে চার ঘন্টা পর। চুলায় আগে থেকে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। এখন আমি চিকেন লেগ পিসগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর চুলার মিডিয়াম আঁচে এটাকে আমি ভেজে নিব। চুলার হাই হিটে এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই চুলার মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, যাতে করে মাংসের ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। তবে আজকে আমি চিকেন ফ্রাইগুলো ভাজার জন্য চিকেন লেগ পিস বেশি নিয়েছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো অংশ দিয়েই এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উঠিয়ে নেবেন। এর থেকে বেশি ভাজার দরকার নেই, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না।
আর দেখুন চিকেন ফ্রাইগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। শীতের সময় এরকম ঝাল ঝাল চিকেন ফ্রাই খেতে কিন্তু সত্যি খুবই মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিকেন ফ্রাইগুলো ভাজতে ভাজতে আমার রাত হয়ে গিয়েছিল, তাই কালারটা এরকম দেখাচ্ছে। তবে আবারও বলছি, চিকেন ফ্রাইগুলো কিন্তু খেতে সত্যি অসাধারণ ছিল।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।